হ্যালো স্টুডেন্টস, আমার চ্যানেলে তোমাদেরকে স্বাগত। শুরু করছি ক্লাস 12-এর থার্ড সেমিস্টারের ইতিহাসের একটি ক্লাস। ইতিহাসের আমরা একটি মডেল সেট করব রায় মার্টিন প্রশ্ন বিচিত্রা থেকে। তোমরা দেখতে পাচ্ছ রায় মার্টিন প্রশ্ন বিচিত্রা থেকে আমরা আজকে ক্লাস 12 থার্ড সেমিস্টারের ইতিহাসের 3 নম্বর যে মডেল সেটটা আছে সেটা আমরা পড়ব। আমরা এর আগে দুটি মডেল সেট শেষ করেছি, আজকে আমাদের তৃতীয় মডেল সেট। তো চলো শুরু করি ক্লাসটি। দেখো বলছে, কোন পার্শ্বিক পর্যটকের বর্ণনায় দ্বিতীয় দেবরায়ের রাজত্বকাল ও সেই সময়কার অর্থনৈতিক সমৃদ্ধির কথা জানতে পারি? উত্তর হবে আব্দুর রাজ্জাক। বিদেশি পর্যটকরা বিজয়নগর সাম্রাজ্যের একটি বিখ্যাত মুদ্রাকে প্যাগোডা বলে উল্লেখ করেছেন, এই মুদ্রার নাম বরাহ। পরে প্রশ্ন, মুঘল স্থাপত্য কীর্তির মধ্যে কোনটিকে বার্নিয়ে এক বিস্ময়কর কীর্তি বলে অভিহিত করেছেন? তাজমহল। ইবন বতুতা ভারতে আসেন 1313-1333 খ্রিস্টাব্দে। যে ইউরোপীয় পর্যটক প্রথম রেশম পথ পাড়ি দিয়ে চীনে এসেছিলেন? Marco Polo. Marco Polo সোনা ও রূপোর কাজ করা কোথাকার চামড়ার মাদুরের খুব প্রশংসা করেছেন? গুজরাটের। ভারতে প্রথম ভক্তি আন্দোলনের সূচনা হয়েছিল দাক্ষিণাত্য অঞ্চলে। নিম্নলিখিত বিষয়গুলির মধ্যে কোনটি সুফি সাধনার পথ নয়? হজ। আচ্ছা, ভক্তিবাদী সাধক হিসেবে যিনি প্রথম হিন্দি ভাষায় ধর্মমত প্রচার করেছিলেন তিনি হলেন রামানন্দ। আচ্ছা, এখানে এবার তোমরা একটু দেখো, তোমাদের একটা কিন্তু বিবৃতি কারণ আছে, এটা একটু দেখে নাও, আমি আর পড়ছি না। এর কিন্তু সঠিক উত্তর হবে অপশান এ, ঠিক আছে। এবার দেখো এখানে একটা নিচে একটা তোমাদের রেখাচিত্র আছে, এখানে কি হবে? অপশান সি, শ্রী চৈতন্য, শ্রী চৈতন্য। আচ্ছা, ভারতে আগত সুফি সিলসিলাগুলির মধ্যে সর্বাধিক প্রসিদ্ধ দুটি সিলসিলা হল চিস্তি ও সুরাবর্দী। রাম ও রহিম এক ঈশ্বরের দুটি ভিন্ন ভিন্ন নাম, উক্তিটি কার? কবিরের। আচ্ছা, নিম্ন প্রদত্ত রাজাদের নামগুলি তাদের রাজত্বকালের প্রেক্ষিতে সাজাও, এটা অপশান এ হবে, তোমরা একটু দেখে নাও কি কি আছে, একটু অপশানটা দেখে নাও, ঠিক আছে। আচ্ছা, এরপরে চলো 15 দাগে চলে যাই। আচ্ছা, দক্ষিণ ভারতে যে দুই ভাই বিজয়নগর সাম্রাজ্য প্রতিষ্ঠা করেন তারা হলেন হরিহর ও বুক্কা। আচ্ছা, এবার আমরা চলে যাচ্ছি পরের প্রশ্নে। দেখো পরের প্রশ্ন বলছি, বাহমনি শাসক আহমদ শাহ 1425 খ্রিস্টাব্দে গুলবর্গা থেকে বিদরে তার রাজধানী স্থানান্তরিত করেন। আচ্ছা, হোসেন শাহী আমলে বাংলার মানুষের প্রধান জীবিকা কৃষি। হিন্দু স্থাপত্য শৈলীর অন্যতম শ্রেষ্ঠ নিদর্শন হাজারা রাম মন্দির কার আমলে তৈরি হয়? কৃষ্ণদেব রায়। আচ্ছা, 19 দাগে দেখো একটা বিবৃতি আছে, এখানে এই ডি এটা সঠিক হবে। তাহলে 1 সত্য, 2 সত্য, 3 সত্য, 4 সত্য, 1 সত্য, 2 সত্য, 3 সত্য, 4 সত্য। আচ্ছা, তেলেগু ভাষায় রাষ্ট্রদর্শন বিষয়ক আমুক্ত মাল্যদা গ্রন্থটি লেখেন কৃষ্ণদেব রায়। আচ্ছা, 21 দাগ বলছে এখানে একটা তোমাদের বিকল্প আছে, সবগুলি সঠিক, 1 2 3 4, এখানে সবগুলি কিন্তু সঠিক হবে। আচ্ছা, আফ্রিকাতে প্রথম উপনিবেশ স্থাপন করেছিল পর্তুগিজরা। মার্কেন্টাইলবাদ কথাটি সর্বপ্রথম ব্যবহার করেন Adam Smith. New economic policy এর প্রবক্তা ছিলেন VI. Lenin. আচ্ছা, মার্কেন্টাইল অর্থনীতির মূল কথা হলো অর্থনৈতিক নিয়ন্ত্রণকে রাষ্ট্রের অধীনে নিয়ে আসা। পুঁজিবাদের জঠরে সাম্রাজ্যবাদের জন্ম, এই উক্তিটি করেন লেনিন। আচ্ছা, কৃষ্ণাঙ্গরা শ্বেতাঙ্গ মানুষের বোঝা, এই ধারণাটি প্রচার করেছিলেন রুডিয়ার্ড কিপলিং। আচ্ছা, পরের প্রশ্নে আমরা চলে যাই, একটুখানি দেখো, দাঁড়াও ওইটা একটুখানি হ্যাঁ, আচ্ছা, এবার দেখো, আচ্ছা, লেবেনশ্রোম স্থান সংকুলন নীতি ঘোষণা করেন হিটলার। ভারতের যে রাজ্যে ইংরেজরা প্রথম রাজনৈতিক আধিপত্য প্রতিষ্ঠা করেছিল তা হলো বাংলা। আচ্ছা, 30 দাগ দেখো, দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর আলজেরিয়ার জনগণ ড্যাশ ঔপনিবেশিক শাসনের বিরুদ্ধে সংগ্রাম শুরু করে ফরাসি। যোগ্যতমের উদ্বর্তন তত্ত্বটি ডারউইন প্রকাশ করেন তার কোন গ্রন্থে? On the Origin of Species, On the Origin of Species. জাতি বৈষম্যের সবথেকে লজ্জাজনক উদাহরণ দেখা যায় দক্ষিণ আফ্রিকায়। নয়া সাম্রাজ্যবাদের যুগের সময়কাল 1870 থেকে 1914 খ্রিস্টাব্দ। আচ্ছা, এখানে এবার দেখো, ওয়েল্ট পলিটিক নীতিটি গ্রহণ করেন কাইজার দ্বিতীয় উইলিয়াম। আচ্ছা, ব্রিটিশ ভারতে ঔপনিবেশিক শাসনের শুরু হয় 1765 খ্রিস্টাব্দে দ্বৈত শাসনের মাধ্যমে। আচ্ছা, এখানে একটা স্তম্ভ মেলাও আছে, স্তম্ভ মেলাটা দেখো, 1-এর বি, 2-এর ডি, 3-এর এ, 4-এর সি, 1-এর বি, 2-এর ডি, 3-এর এ, 4-এর সি। আচ্ছা, এবারে এটা স্তম্ভটা তোমরা একটু দেখে নাও, ঠিক আছে। তারপর এবার দেখো, এবার এখানে একটা প্যাসেজটা আছে, প্যাসেজটা আমি পড়ছি না, এখানে উত্তর হবে দ্বৈত শাসন ব্যবস্থা। পরের প্রশ্ন দেখো, ভারতীয় শাসন কাঠামোয় নতুন পলিসি ব্যবস্থা প্রবর্তন করেন লর্ড কর্নওয়ালিস। ব্রিটিশ সেনাবাহিনীতে সবচেয়ে নির্ভরযোগ্য ছিল গোর্খা সেনারা। ড্রেন অফ ওয়েলথ বা সম্পদের নির্গমন তত্ত্বের জনক ছিলেন দাদাভাই নৌরোজি। তো স্টুডেন্টস, আজকে আমরা শেষ করলাম ক্লাস 12-এর থার্ড সেমিস্টারের রায় মার্টিন প্রশ্ন বিচিত্রা থেকে মডেল কোশ্চেন পেপার 3। তো ভিডিওটা কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাও। আর এখনও যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, প্লিজ তোমরা সাবস্ক্রাইব করে রাখো। ভালো ভালো ক্লাস তোমরা পাবে, এই ধরনের মডেল সেট পাবে, যেগুলো থেকে তোমরা কিন্তু পরীক্ষায় অবশ্যই কমন পাবে, ঠিক আছে। তো এই ধরনের প্রশ্ন কিন্তু তোমরা অবশ্যই পাবে। যেসব প্রশ্নগুলো দেখবে বারবার রিপিট হচ্ছে, কী ধরনের প্রশ্ন এসেছে তোমাদের একটা ধারণা হবে, এমনকি তোমরা এখান থেকে কিন্তু কমন পেলেও পেতে পারো, ঠিক আছে। তো চলো আমরা ক্লাসটা এখানে শেষ করছি। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই লাইক করো, কমেন্ট করো, আর তোমার বন্ধুদের মাঝে একটু বেশি করে শেয়ার করে দাও। আর এখনও যারা সাবস্ক্রাইব করোনি প্লিজ সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকনে প্রেস করে রাখো সবার আগে নোটিফিকেশন পাওয়ার জন্য। তোমরা সফল হোক, তোমাদের সাফল্য কামনা করি। ধন্যবাদ।